বরুড়া বাজার বাংলাদেশ সেলুনের সামনে যে কালভার্ট নির্মাণ করা হয়েছে, সেই কালভার্টে হুন্ডা আরোহণকারী যাত্রীরা হুন্ডা নিয়ে ড্রেনের মধ্যে তিনি হুন্ডা নিয়ে ড্রেনের মধ্যে পড়ে গেছে, এ যেন এক মরণ ফাঁদ। হুম বড়া বাজারে এমন রাস্তা রাস্তা সংস্কার করা হয়েছে, কিন্তু হচ্ছে যে রাস্তার পাশে যে গর্ত এখনো ভরাট করা হয়নি, সেই গর্তে ডিরেক্ট হুন্ডা নিয়ে পড়ে গেছে। হুন্ডা আরোহণকারী যাত্রী পড়ে গেছে, উৎসুক জনতা ভিড় করতেছে। সিএনজি আর অটো মিশুকের সারিতে বরুড়া বাজার। হুন্ডা আরোহণকারী একবারে হুন্ডা নিয়ে ড্রেনটির মধ্যে পড়ে গেছে। এই জন্য এক মরণ ফাঁদে পরিণত হয়েছে বরুড়া বাজারের দৃশ্য। এই যে দড়ি নিয়ে আসছে কিছু মানুষ হুন্ডাটি তোলার জন্য। হুন্ডাটিকে তোলা হচ্ছে অবশেষে।
যে অবশেষে হুন্ডাটিকে উদ্ধার করা হলো, তোলা হলো ড্রেন থেকে, পোল থেকে। সরাসরি হুন্ডা নিয়ে পড়ে গেছে যাত্রী, হুন্ডা আরোহণকারী ড্রেনের ড্রেনের মধ্যে। ঠিকাদার প্রতিষ্ঠান মনে হচ্ছে কেউ দেখার নাই, বড় উপজেলা প্রশাসন এবং।